দাদা তুমি কোথায় গেলা দাদা?
ওই তো আমার নাতি আমারে ডাকছে, নাতি
ও দাদা
বাঁশি বাজায় আমার বান্দারি বাবা,
বাঁশি বাজায় আমার বান্দারি বাবা।
ওই বাঁশি বাজায় আমার শাহআলী বাবা, কি মধুর লাগে রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। ওই ওই কলমে কলমে মিল না হইলে, ওই কলমে কলমে মিল না হইলে মনের আশা পূরণ হবে না রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। ওই দয়ালের প্রেমে পুড়তে পুড়তে, ওই দয়ালের প্রেমে পুড়তে পুড়তে হইয়া গেছি আল্লাহ রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। নাতি ভাই, তুই কি দেশের কোনো খবর টবর রাখোস?
ও রাখবো না কে?
কোন খবরটা রাখছা ক?
কে খবর রাখছি হাসিনা লাগা দিয়ে বলাইছে
ও খবর না, এই যে পরের বাড়ির কাম কইরা
তাইলা ও ওইটা রাহি নেই
এই বউ বলা নিয়ে তো শান্তি চলা হারতাইছি না।
কে?
হ, বেতনটাই কো। আমার একটা গিন্নি আছে না, কিছু না নিলে খা কেস কেস করে।
হ্যাঁ কেস কেস করে এরা এরা মন সাম্পরে শিখাই দিব নি।
হ, পরে শিখিয়ে তুমি দিস.
হ্যাঁ বউ খালি আপনাকে ডাক দিব মন্ত্রটা কইলে।
আই দেখুন, আই নাতি, ওই যে আমার দেশে একটা শিব ঠাকুর আছে না, ওর খবর কি জানো?
হ্যাঁ হ্যাঁ কে
ওই শালাই কি করে জানো?
কি হ্যাঁ
জিনেই যায় একটা করে বিয়া করে দেশে নিয়ে আহে। শালার এইরকম চরিত্র ভালো।
ছি
আঙ্গো গিন্নি তো হোনাই হারে না, একজনের লগে কথা কইবে নইলে উলালি করে ওঠে।
ছি ছি।
আয় নাতি আয়।
পূর্ণিমার রাত, আজকে রাতে যদি আমি আমার পিতা দেবতার কাছ থেকে তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী যদি না নিতে পারি, তাহলে তো বৃথাই আমার জীবন। কোথায় কোথায় পিতা দেবতা? পিতা দেবতা কোথায় আপনি?
ওগো ওগো কন্যা, আমি পঞ্চপুর শহরে যাওয়ার পথে তুমি কেন আমার পুষ্পরথে থেকে নেমে পড়লে? আর কেন আর তুমি তো চিৎকার করছো?
আমি আর আপনার সঙ্গে যাব না পিতা। বাপের সঙ্গে মেয়ে যাবি তা রাস্তার লোকে দেখে মন্দ বলবে কেন বাবা?
ওগো কন্যা, হয়তো তুমি জানো না, আমরা হলাম দেবতা মানুষ, লোকের মুন্ড পুষ্প চন্দ্র আমরা অঙ্গেতে মাখি। ওগো কন্যা, তুমি আর ভুলতে বিলম্ব করো না, তুমি তাড়াতাড়ি মা পুষ্প রথের সওয়ার হও। আমি যে চলে যাবো সেই পঞ্চপুর শহরে, আমি বড্ড ক্লান্ত হয়েছি।
আমি আপনার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
ও কন্যা, মেয়ে হয়ে পিতার কাছে শর্ত নয়, মেয়ে হয়ে পিতার কাছে বলতে পারো, কিছু আশা করতে পারো। বলো বলো কন্যা, তুমি আমার কাছে কি বলবে? আমি এই ভরা পূর্ণিমা রাত্রি হাজার হাজার দশ সামনে আমি অঙ্গীকার করলাম, তুমি আমার কাছে যাহা বলবে আমি তাহাই শুনবো, তুমি আমার কাছে যাহা চাবে আমি তোমাকে তাহাই দিব।
আপনার কাছে যে তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী আছি, এই পৃথিবীর সমস্ত সাপের অধিকারী যদি আমাকে দেন, তবেই আমি আপনার সঙ্গে যাব, নচেত যাব না।
মুখে নাগামে দিয়ে কথা বলো, হয়তো তুমি জানো না তুমি কার সামনে দাঁড়ায় কথা বলছো। এই পৃথিবীর গায়ে এমন করে সাধ্য নাই, এই দেবের মহাদেবের সামনে মাথা উঁচু করে কথা বলো। তাই কন্যা বলে তোমাকে আমি এবার ক্ষমা করে দেওয়া ভবিষ্যৎ এই ধরনের আর যে তুমি আমাকে বলবো না, কেননা আমি তোমার সাথে অঙ্গীকার করেছিলাম যে তুমি যাহা চাবে আমি তোমাকে তাহাই দিব। অতক্ষণ না, যদি তুমি আমার কাছে এই সিংহাসন চাইতে আমি তোমাকে তাহাই দিতাম, যদি আকাশের তারা চাইতে আমি তোমাকে তাহাই দিতাম। এই তেত্রিশ কাল্লাগের কথা তুমি ভুলে যাও।
আমি বলছি তো, ওই সাপগুলো যদি আমাকে না দেন তাহলে আমি আর আপনার সঙ্গে কথাই বলবো না।
ওগো কন্যা, এই তেত্রিশ কালো লাগের ভয় তুমি সইতে পারবে না মা, ভুলে যাও।
আপনার আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমার যে কিছুই হবে না পিতা।
ওগো কন্যা, হ্যাঁ আমি দেবে যে মহাদেব, এই পৃথিবীর মুখেই আকাশ বাতাস চন্দ্র সূর্য সহন ভগবান মিথ্যা কথা বলতে পারে। এই দেবেন দেবী কোনোদিন মিথ্যা কথা বলেনি, আজও বলবে না। আমি তোমাকে তেত্রিশ কালো লাখ তোমাকে হামলা করে দিতে পারি। আমার তিনটি শর্ত আছে, তুমি কি মানতে পারবে?
বলুন, আপনার কি শর্ত?
ওগো কন্যা, আমার প্রথম শর্ত হলো মানুষের উপকার করবে, কোনোদিন অনুপকার করতে পারবে না।
ঠিক আছে পিতা দেবতা, আমি জীবন ভরে মানুষের উপকার করব, কোনোদিন অনুপকার করব না।
ওগো কন্যা, মা ভুলে যাও তুমি তেত্রিশ কালো লাখের কথা।
বলছি তো আমি বলতে পারবো না।
ওগো কন্যা, আমার তৃতীয় দ্বিতীয় শর্ত হলো এক মায়ের এক পুত কোনোদিন সাপ দিয়ে ধ্বংসন করতে পারবে না।
ঠিক আছে পিতা, এক পায়ের এক ফুট আমি কোনোদিন সাপ দিয়ে ধ্বংস করব না।
ঠিক আছে, আমি তৃতীয় কথা এই তেত্রিশ কালো লাখ হাওলা করে দেওয়ার পরেই বলবো। এবার তুমি পদ্মার আসন নিয়ে বসো, আমি তেত্রিশ কালো লাখ আমি তোমাকে হাওলা করে দিব। যা যা যা। ওগো কন্যা, তুমি তেত্রিশ কালো লাখ তুমি বুঝে পেয়েছ।
হ্যাঁ পিতা দেবতা,
এবার তাহলে কন্যা আমি আসতে পারি?
ঠিক আছে,
ওগো কন্যা, তুমি জানতে চাইলে না, আমার তিন নম্বর প্রশ্ন তোমার কাছে রয়ে গেল। এবার আমি বলেছিলাম তেত্রিশ লাখ হাওলা করে দেওয়ার পরেই বলবো। ওগো কন্যা, তোমাকে তেত্রিশ কালো লাখ হাওলা করে দিলে বলেই তুমি এই তেত্রিশ কালো লাখের মালিক হতে পারলে না। এমনকি তোমাকে এই পৃথিবীর বুকে কেউ দেবতা বলে স্বীকার করবে না। তোমাকে এই পৃথিবীর বুকে দেবতা বলে স্বীকার করতে পারে, এমনকি পাল পূজা দিতে পারে। উজানিনগর আছে আমার এক পরম ভক্ত, তার নাম হলো চার সদাগর। সে আমাকে বৎসরে একবার পুষ্পাঞ্জলি দেয়, আমি সেই পুষ্পাঞ্জলি খেয়ে বেঁচে থাকি। যদি তুমি উজানিনগর চার সদাগরের কাছ থেকে একটি পুষ্পাঞ্জলি আনতে পারো, তাহলে পৃথিবীর সকলেই তোমাকে দেবতা বলে স্বীকার করবে, এমনকি পাল পূজা দেবে। আর যদি পূজা না আনতে পারো, তাহলে তোমাকে মানুষের মুখে দেবে থু থু থু।
যা শিবের কাছ থেকে যে আমি তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী পেয়েছি, তা আমি এবার পরীক্ষা করে নেব। এবার বুঝবি রাখালের বাচ্চা রাখাল গো, এই পদ্মাকে টিটকারি করার কত মজা। আর এটা আসল না নকল? ওরে কালো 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 পদ্মা কালো কালো পদ্মা কাটিতে তাই তো কাকির কালি রাস্তা সামনে।
রাখাল রাজার সমস্ত রাখাল নাতি বুঝি। শোনো না, এই মুহূর্তে তুমি রাখাল রাজার দেশে যাবে। রাখাল রাজার দেশে গিয়ে রাখাল রাজার সমস্ত রাখাল তুমি ধ্বংস করে আসবি, ধ্বংস করে আসবি, ধ্বংস করে আসবি।
ঠিক আছে দেবীমা, আমি আপনার কথা মতো এক্ষুনি ওই রাখাল রাজ্যে গিয়ে রাখাল রাজার সমস্ত রাখাল আমি ধ্বংস করে আসবো, ধ্বংস করে আসবো, ধ্বংস করে আসবো। ও হাই গো, এই কথা নারী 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 রে পরিবার ওই গো রিল। হাই গো সঙ্গে চলছে ইয়ে নারী নারী সুদায়ে গো মন। হাই গো রাখাল রাজার দেশে ইয়ে না গো যাই দিতেই।
যায় আর সারা।